আপনাদের বলবো রব কাকে বলে, এদিকে তাকান। সত্য রবের ব্যাখ্যা হলো যিনি না চাইতে দেন তিনি হলো রব। আপনারা বলেন তো রবের ব্যাখ্যা এই দিকে আমি ছোট্ট করে একটু দিব। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী কিন্তু খাবার খায়, খায় না? মুরগির বাচ্চা যখন কেবল ডিম থেকে বের হয়েছে, মুরগির বাচ্চাকে দিতে হবে কিন্তু খুদ। খুদ যখন দিয়েছেন কেবল মুরগির বাচ্চা খাবে, কেউ কিন্তু শিখাই দিতে হয়নি। মুরগির বাচ্চা দৌড়ে গিয়ে খুদ যখন সামনে দিয়েছে, কে যেন বলে দিয়েছে, মুরগির বাচ্চা রে, জীবনের প্রথম খাবার তোর মুখে যাবে কিন্তু খুদ, এই খুদ খেতে হলে মাথা কিন্তু নত করতে হবে চাউলের খুদের সামনে সেজদা দিয়ে। মুরগির বাচ্চা দৌড়ে গিয়ে ঝাঁকিয়ে দিয়ে কিন্তু খুদের সামনে মাথা নত করে। কে যেন বলে দিয়েছে, হাঁসের বাচ্চা রে, চিল যখন ছ দিবে তুই তখন পাকা নেড়ে পানিতে যাবি। কে শিখাইলো মুরগির বাচ্চা দৌড় মারবি মায়ের কাছে শুকনাতে? আর কে শিখালো হাঁসের বাচ্চাকে ডাঙায় গেলে মরবি, পানিতে ঝাঁপ দিবি? তিনি আমার রব। হাঁসের বাচ্চার সামনে খাবার দিবেন, হাঁসের বাচ্চা চই চই করতে গিয়ে কিন্তু মাথা নত করবে, তারপরে খাবার পাবে। আপনাদের বাড়িতে যদি ছাগল থাকে, বৃষ্টির দিন ছাগলের সামনে আপনি কাঁঠালের পাতা পেরে দিবেন, আপনার ছাগল কিন্তু ওই পাতার সামনে মাথা নত করবে, তাছাড়া কিন্তু মুখে খাবার যাবে না। গরুর সামনে চারি দিবেন, আপনার বিশাল বড় কিন্তু অস্ট্রেলিয়ান গাভী, গাভীর মাথায় সেটআপ আছে, খেতে হলে মাথা নত করতে হবে চারির সামনে, রেজেকের সামনেই নত করবে। আপনাদের এলাকায় যদি সার্কাসের হাতি আসে, কেল্লা পোষে মেলার হাতি যদি এই দিক দিয়ে কোনোদিন ঢোকে, হাতির সামনে আপনি ছোট্ট ছোট্ট দুটা কলার গাছ দিবেন। কে যেন বলতেছে, হাতি রে, খেতে হলে তোকে বাঁচতে হবে, বাঁচতে হলে কলার কাছে যাওয়া লাগবে। কলার গাছ খাওয়ার শর্ত হলো বিশাল দেহ আস্তে করে নত করবে কিন্তু কলার গাছের সামনে, সুর নত করে কিন্তু রেজেকের সামনে। রেজেক কিন্তু মুখে যায় না, বরং মুখে কিন্তু চলে যায়। কলার গাছ কিন্তু চলে গেল, মুখ চলে গেল কলার গাছের কাছে। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, মুরগির বাচ্চা থেকে হাতি পর্যন্ত খেতে হলে মাথা নত কিন্তু করবে রেজেকের সামনে। আর বান্দা যখন খাবার খাবে, মাথা কিন্তু চার কাপের সামনে যাবে না, বরং হাতের ভিতর দিয়ে আল্লাহ এনে কিন্তু মাকের কাছে দিবে, মাথা কিন্তু উপরের দিকে থাকবে। আল্লাহ বলতেছে, বান্দা শোনো, পৃথিবীর প্রত্যেকটি মানুষের মানে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মাথা নত হবে রেজেকের সামনে। আর তোমরা যারা আমার বান্দা মুসলমানদের মাথা নত হবে কেবল আমি আল্লাহ রাজ্জাকের সামনে, কারোর সামনে নয়। আজকে ওয়াজের মূল প্রতিপাদ্য বিষয় হলো, আপনাদের সকলের বলতে হবে সাক্ষী দিয়ে, মুসলমানদের মাথা নত হবে কেবলমাত্র, সবেমাত্র, একমাত্র যার সামনে। ডান হাত উপরের দিকে তুলে আকাশ বাতাস ভারী করে হাজার জনতার কণ্ঠে প্রতিধ্বনিত করে বলবেন, ও কলিজার টুকরা শেরপুরের আপামর জনতা, আমার আপনার মাথা নত হবে যার কাছে, তিনি কে? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। এই নত তখনই হবে যখন রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন চালু হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? না হলে কি হবে? আল্লাহ ছাড়া বাংলাদেশে বহুত আল্লাহ আছে, নাউজুবিল্লাহ বলেন। আপনারা মানে বর্ষার দিনে বেড়াতে যাবেন চলনবিল নাটোরে, সিংড়াতে, ওখানে গিয়ে দেখবেন একটা মাজার আছে, নাম হলো ঘাইসা পীরের মাজার। ওখানে গিয়ে আমি নিজে দেখেছি, ওখানে বহু মানুষ ঘাইসা পীরের মাজারের সামনে গিয়ে সেজদা দিচ্ছে। আহারে, সেজদা দিতে দেরি, কাফের হতে কারো দেরি নাই, প্রকাশ্যে দিচ্ছে। আমরা পড়াশোনা করেছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রোডাক্ট আমরা। আমি, মুফতি আমির হামজা, আব্দুল হাই সাইফুল্লাহ, আমরা সমসাময়িক, একই কোম্পানি, শুধু মডেল ভিন্ন। আমি নিজে দেখেছি কুষ্টিয়া শহরে সেউরিয়াতে একটা মাজার আছে, বিশ্ব মাজার, নাম হলো লালন শাহর মাজার। লালন শাহ নারী না পুরুষ ছিল এটা আমার বউ জানতো না। বউ জানবে কেমন, কারণ বউ ছিল না, মানে খুঁজতে গিয়ে দেখবেন কিছুই বৈধ ছিল না তার মাজার। এক মাস সেখানে মেলা হয়, লালন উৎসব 2020। কমপক্ষে 50 লক্ষ টাকা সরকার বরাদ্দ করে জনগণের টাকা। ওখানে ডিআইজি আসে, খুলনা বিভাগীয় কমিশনার এসে লালনের ভক্ত উদ্বোধন করে দেয়। পালা করে পুলিশেরা কমপক্ষে 20 জন পুলিশ লালনের ভক্তদের পাহারা দেয়, কেউ যেন তাদের কাফের হতে নিষেধ না করে। লালনের মাজারে গিয়ে নারী পুরুষ সেজদা দিচ্ছে, প্রতি মিনিটে কাফের হয়ে ঢুকতেছে মুসলমান, বের হচ্ছে কাফের। সেখানে পুলিশ বাধা দেয়নি। সন্ধ্যাবেলায় মাইকে ঘোষণা দেয়, এখানে মারেফত মানে হলো ভিতর পরিষ্কার করো, ভিতরের বাতি বড় বাতি, বিদ্যুতের লাইট বন্ধ করো রে, তখন লাইট বন্ধ হয়ে যায়। নারী পুরুষ একসাথে হারামজাদা তৈরির কারখানা হলো লালনের উৎসব। পুলিশ ওখানে লালনের ভক্তদের গ্রেপ্তার করে না, ওখানে পাহারা দেয় আর গ্রেপ্তার করে কুষ্টিয়ার সন্তান, পৃথিবীর মুসলমানদের আপনজন নন্দিত মুফাসসির আমির হামজাকে। সেই কথা আমরা এখনো ভুলি নাই। জোরে বলেন কথা ঠিক না? আপনাদেরকে বলতে হবে, বলেন তো মাথা নত হবে আল্লাহর কাছে। আল্লাহর ইবাদতের পরে 2 নম্বর আল্লাহ বলতেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহর ইবাদতের পরে তোমাদের 2 নম্বর মাথা নত করতে হবে না, তবে তোমাদের আপন মনে করতে হবে, খেদমত করতে হবে তোমার মা এবং তোমার বাবার। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা একটু মুখস্থ করেন ভাই, স্টেট কাট কথা, আমি চলে যাব, আমার ভিসার মেয়াদ শেষের দিকে। আপনারা বলেন তো, 1 নম্বর মাথা নত হবে আল্লাহর কাছে, 2 নম্বর সুন্নাহ মানব নবীজের কাছে, আল্লাহ নবীর পরে 3 নম্বর সেবা করতে হবে কিন্তু মার। 1 নম্বর হলো আল্লাহ, 2 নম্বর হলো নবী, 3 নম্বর মা, 4 নম্বর বাবা। কোরআন অনুযায়ী সিরিয়াল, আল্লাহ নবী, লা ইলাহা ইল্লাল্লাহ 1 নম্বর, মুহাম্মদ রাসূলুল্লাহ 2 নম্বর। খেদমত করবো কার নবী? নবী বললেন তোমার উম্মুকা, তোমার মায়ের। তারপরে কার বলতেছে কলা উম্মুকা, 3 নম্বর মা, তারপরে নবী বলছে তোমার বাবা।
আসছে। এ ভাই, শোনেন, আব্দুর রহমান মোল্লা ভাই আসতেছে, আপনারা আজকে তাকবীর দিবেন, কারণ পাড়ার ছেলেও যদি বিয়ে করে তাহলে গ্রামের লোক বলে এই তো বর আসছে রে। ওই জন্য কিন্তু ওখানে কেবা সালেমান আসছু তা বানাকে বর আসছে রে। আব্দুর রহমান মোল্লা এই মুহূর্তে এই মাহফিলের মধ্যমণি বর। একটা স্লোগান দেওয়া যাবে না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আমার কলিজার টুকরা মুফতি আব্দুর রহমান মোল্লা ভাই এসেছে। এই মাহফিল আমি আর সর্বোচ্চ 5টা মিনিট ভাই, আপনারা কি মন খারাপ করবেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বসেন, বসেন, বসেন। আলহামদুলিল্লাহ বলেন। আমি যেটা বলতেছিলাম, সিরিয়াল হলো 1 নম্বরে আল্লাহ, 2 নম্বর হলো আমার নবী, 3 নম্বর কে? এবারে 3 নম্বর কে? আজকে সিরিয়াল ঠিক করে আমি বিদায় নেব। 3 নম্বর কে? মা বাবা না নিয়ে একটা কন মা। 4 নম্বর কে? বাবা। আল্লাহ, নবী, মা, বাবা। 5 নম্বর কে? 5 নম্বরের সিরিয়াল কোরআন হাদিসে নাই, তার মানে আল্লাহ সুযোগ দিয়েছে 4 পর্যন্ত আমার, 5 পর্যন্ত তোমাকে পছন্দের। যারা বিয়ে করেনি তাদের কাছে বউ, না না হাসেন না। যারা মুরিদ তারা বলতেছে আমার পীর, যারা কর্মী তারা বলতেছে নেতা, যার কাছে যা। কারণ 5 নম্বর অত গুরুত্বের না, তার ঠিক এমনি ক্লাস। আমরা মাদ্রাসায় ক্লাস করি, পরীক্ষা নেই, বার্ষিক পরীক্ষা চলতেছে। ছোট্ট বাচ্চা লিখেছে বাংলাদেশের প্রধান প্রধান ফলের নাম কি? বাচ্চা লিখেছে যেমন আম, জাম, কলা, 4 নম্বরে লিচু, তারপরে মনে নেই কিছু, নিচে লিখেছে ইত্যাদি। তার মানে আছে কিন্তু বাচ্চার মনে নাই, তাও এ প্লাস দেই 80। তাহলে কারো যদি আল্লাহ ঠিক থাকে, নবী ঠিক থাকে, মা ঠিক থাকে, বাবা ঠিক থাকে, আল্লাহর কসম পীরের মুরিদ না হলেও জান্নাতে যাবে। আর অনেকে পীর ঠিক আছে, মা ঠিক নাই, পীরের দরবারে গরু পাঠায়, ওই গরু খের খাবে, সেই খের খেদমত পাঠায়, ওই গরু খাওয়ার পরে লোকজন বাইরে রাখবে মোষ কি বলে বাঁশ, বাঁশ খেদমত করে, নিজের মাকে একটা চাদর কিনে দেয় না। কোন পীরের মুরিদের বুকে চামড়া থাকলে দাঁড়ান, সব পীর বলবে তুমি জান্নাতি, আর তোমার দুঃখিনী মা তিনি বলবে তুমি জাহান্নামী। খোদার কসম, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহা হুয়া জান্নাতুকা ওয়া নারুকা। নবী বলেছে তুই জাহান্নামী, তোর জান্নাত পীর দিতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না? সব পীর, আমি কোন পীরের নাম ধরে বলতেছি না, আমি পীরের বিরোধী না। আপনারা দোয়া করেন, আমার পিএইচডি শিরোনাম হয়তো আগামী বছর যদি এখানে দাওয়াত না পাই, কোন জায়গায় শেরপুর আসলে আমার নামের সাথে ডক্টর মাওলানা আব্দুল বারী হবে, দোয়া করেন। আমি পিএইচডি করার জন্য আমার শিরোনাম হলো মানে মাদ্রাসা শিক্ষার বিকাশ ও ইসলাম প্রচারে গুণীজন ও আলিমগণের অবদান। কোলন পরিপ্রেক্ষিত বগুড়া জেলা, বগুড়া জেলা আলেম কে কে, কোন মাদ্রাসার কে পীর ছিল, সব আমার মুখস্থ। পিএইচডি মানে কি জানেন? কাঁচা দাড়ি পাকা লাগবে, তার নাম হলো পিএইচডি, এমনি না। কোন পীরের বিরোধী আমি না। বাংলাদেশ ইসলামের শিক্ষা কাইফা দাখালাল ইসলাম ফি বাংলাদেশ। আমি বিশ্ববিদ্যালয়ে পড়েছি ইসলামের নিচে পীরেরা কোন পীর? রংপুরে কারামত আলী জনপুর রহমতুল্লাহ আলাইহি, মস্তানি শাহ শাহ মাখদুম রহমতুল্লাহ, মাইসার বলখি রহমতুল্লাহ আলাইহি, এই শেরপুরে তুর্কান শাহ রহমতুল্লাহ আলাইহি, এই রাজশাহীতে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, বাগেরহাটে খান জাহান, শাহজালাল শাহপরান চরমনাই হুজুর, জৌনপুর হুজুর, ফুরফুরার হুজুররা যারা দিনের বেলায় ছিল ইসলামী আন্দোলনের কর্মী, মহাস্থানে গিয়ে দেখেন হিন্দু রাজার বিরুদ্ধে দিনের বেলায় যুদ্ধ করেছে আর রাতের বেলায় জায়নামাজে সেজদা দিয়েছে। এই জন্য হুজুরের জায়নামাজ বড় হয়েছে, এমনি হয় তাহাজ্জুদের পানিটা বড় হয়েছে। আর এখন কয়জন পীরের কি হচ্ছে আমি আশ্চর্য হয়ে যাই। শেষ কথা বলে দিয়ে রাগ যেন করেন না ভাই, সত্যি বলতেছি, আমি বাংলাদেশ ঘুরা আমার শেষ। বাংলাদেশে যত পীর, যেগুলো দরবারে দই যায়, যেগুলো দরবারে গরু যায়, যেগুলো দরবারে চাইল যায়, সব পীরের দরবার কুষ্টিয়ার পর থেকে দক্ষিণবঙ্গে। একটা পীরের দরবার বগুড়া, নাটোর আমাদের এলাকায় নাই। এখন পদ্মা সেতু হয়ে গেছে, এখন আরো পীর বাড়বে, জায়গা যোগাযোগ সুবিধা হয়ে গেছে। যত পীর দেখেন, ভালো পীর খারাপ পীর, সব পীর হয় বরিশাল, নাহলে ফরিদপুর, নাহলে রাজবাড়ী, নাহলে কুষ্টিয়া। দেখেন একটা কিন্তু এদিক নাই। তার মানে আখের দিকে পীর বেশি, আমার এদিকে মুরিদ বেশি। আমি কোন পীরের নাম ধরে বলতেছি না, সত্যি শেষ বক্তব্য, আপনার মা ঠিক সব ঠিক, মা ঠিক নাই সব ঠিক নাই। আমি হয়তো বুঝতে পারি নাই, শেষ কথা বলি, আমি কালেকশন করতে পারলাম না, কিন্তু কালেকশন করবো না সত্যি। আপনারা পরীক্ষা করার জন্য একদিন আমার আব্দুর রহমান ভাইয়ের মাদ্রাসার জানালাতে তাকায় দেখবেন, দেখে তো দুবলাগাড়ির হুজুর বক্তব্য দেয় আব্দুর রহমান মোল্লা কিভাবে মাদ্রাসায় বাচ্চারা মানুষ করে। তাহাজ্জুদের সময় একদিন তাকায় দেখবেন মাদ্রাসার এই যে ছোট্ট বাচ্চাদের দাঁড়ায় গেছে, এই বাচ্চা কিন্তু ঘুমে থাকে না। 3টার সময় আপনাদের দান করা টাকা পয়সা দিয়ে কম্বল কিনে, তাহাজ্জুদের সময় ওরা কিন্তু দোকানের চোখের পানি ফেলায়। শেষ কথা বলতেছে ভাইজান, আপনার মনে রাখবেন, আকাশ যত বড়ই হোক, পাহাড় যত বড়ই হোক আকাশের নিচে, নদীতে মাছ যতই বড় হোক পানির নিচে, আর আপনি সন্তান যত বড় হন আপনার জান্নাত কিন্তু আপনার মায়ের পায়ের নিচে। এই দিক থেকে যাদের মা বাবা না, এইভাবে কাফনের কাপড় দিয়ে মাকে রেখে এসেছিলেন, এই মাইকারা যত দূর যাচ্ছে সব কবরের মা বোনেরা, বাবারা আর মা লাশ রুহানি ভাবে রাস্তায় দাঁড়িয়ে আছে। আপনি যদি একটা দোয়া করেন, আপনার মা ওই নেকিটা নিয়ে আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ আমার নেকি হয়ে গেছে, আমার জাহান্নামের কবর তুমি জান্নাতে বানায় দাও। আপনারা দয়া করে যারা আছেন আপনারা মুক্ত হস্তে দান করবেন, করবেন কি ইনশাআল্লাহ?
করবেন তো ইনশাল্লাহ? আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করুন, কমিটিকে কবুল করুন। আল্লাহ এই মাহফিল মাদ্রাসাকে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জন্য দুবলাগাড়ির মাদ্রাসাকে আর একটা হাটহাজারী কবুল করুন, বলেন আমিন। আমি বিদায় নিচ্ছি, ভুল হলে মাফ করে দিবেন, আর ভালো লাগলে দোয়া করবেন, কোনো দোয়া না, আল্লাহ যেন আমার জীবনটার শেষ দিন পর্যন্ত ইসলামী আন্দোলনের সাথে থেকে।